রান্নার গ্যাস থেকে আধার কার্ড, ১ সেপ্টেম্বর থেকে এই ৬ পরিবর্তন ঘটবে। অগস্ট মাস শেষ হতে চলেছে এবং সেপ্টেম্বর মাস শুরু হতে আর এক সপ্তাহ বাকি নেই। প্রতি মাসেই কিছু নিয়মে পরিবর্তন আসে এবং সেপ্টেম্বর মাসেও এর ব্যতিক্রম হবে না। রান্নার গ্যাস, আধার কার্ড এবং অন্যান্য বিভিন্ন ক্ষেত্রে একাধিক নিয়মের পরিবর্তন হতে চলেছে। বর্তমানে দেশের অধিকাংশ বাড়িতে রান্নার গ্যাস হিসাবে এলপিজি ব্যবহার হয়। গত জুলাইয়ে গ্যাসের দাম কিছুটা কমলেও অগস্টে তা বাড়ে। সেপ্টেম্বরে গ্যাসের দাম কমতে পারে এমনই আশা করা হচ্ছে। টেলিকম রেগুলেটরি অথরিটি অফ ইন্ডিয়া ১ সেপ্টেম্বর থেকে মোবাইল ফোন ব্যবহারকারীদের স্প্যাম কল নিয়ন্ত্রণ করার জন্য বড় পদক্ষেপ নিচ্ছে। জিও, এয়ারটেল সহ অন্যান্য সংস্থাকে এই বিষয়ে নির্দেশিকা পাঠানো হয়েছে। সেপ্টেম্বর থেকে এইচডিএফসি ব্যাংকের কার্ডের রিওয়ার্ড পয়েন্টের জন্য একটি নতুন লিমিট আরোপ করা হচ্ছে। জল, বিদ্যুৎ বিলের পেমেন্টে সর্বাধিক 2000 রিওয়ার্ড পয়েন্ট পাওয়া যাবে। আইডিএফসি ব্যাংকের ক্রেডিট কার্ড পেমেন্টের তারিখ 15 তারিখে স্থির করা হবে। কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য মহার্ঘ ভাতা 3% বাড়ানো হতে পারে। আগামী 14ই সেপ্টেম্বর পর্যন্ত আধার কার্ডে ভুল সংশোধন করা যাবে বিনামূল্যে। এরপর থেকে সংশোধনের জন্য চার্জ দিতে হতে পারে।